কবিতা লেখার জন্য আসলে বেশি বয়স খুব ভালো কিছু নয়, এবং বেশি দিন ধরে কবিতা লেখা আরও খারাপ কিছু। তার কারণ আমার মনে হয় যে রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলাম খুব সৌভাগ্যবান কবি ছিলেন। তার কারণ তারা দীর্ঘদিন লিখেছিলেন বটে, কিন্তু যার জন্য লিখেছিলেন সেটি পাওয়া সম্পন্ন হওয়ার আগেই তারা প্রয়াত হয়েছিলেন। কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথের চেয়ে আটত্রিশ বছরের বড়, রবীন্দ্রনাথ আটত্রিশ বছরের বড়, কিন্তু মারা গেলেন বলা চলে বিয়াল্লিশ সালেই, নয় জুলাই, যখন তিনি চিরতরে বাকরুদ্ধ হয়ে গেলেন। এবং সাখাওয়াত টিপু বললেন যে আমরা একটি অর্জন করেছি নজরুলের জন্য। তো আমি জানি না এটি নজরুলের জন্য কেন অর্জন হবে। নজরুল তো আগেই শেষ হয়ে গিয়েছে এবং তিনি একটি রাষ্ট্র চেয়েছিলেন, সেই রাষ্ট্র সাতচল্লিশে আসলে কায়েম হয়নি। কেননা সাতচল্লিশে যে রাষ্ট্র কায়েম হয়েছিল সেই দুটি রাষ্ট্রের কোনোটাই নজরুলের আসলে ঠাঁই হতো না। এমনকি পাকিস্তান তেইশ বছরে অনেক চেষ্টা করেও নজরুলকে আনা সম্ভব হয়নি এদেশে। তার কারণ হলো গোলাম মুস্তফা সহ অনেকেই বলেছিলেন যে নজরুলকে আনতে হলে আগে তাকে খাতনা করতে হবে, তার যে হিন্দু আনি শব্দগুলিকে আসলে বাদ দিতে হবে। তার কারণ যে তিনি তো লিখেছেন পাকিস্তান মুসলমানের কবি দেশে কিভাবে একজন হিন্দুকে নিয়ে লিখতে পারেন, তিনি হতে পারেন জাতীয় কবি। সুতরাং এবং গোলাম মুস্তফারও খুব খায়েশ ছিলেন যে তিনিও জাতীয় কবি হতে চান পাকিস্তানের, অন্তত পূর্ব পাকিস্তানের তো হতেই পারেন। সুতরাং নজরুল যে আজকে রাষ্ট্রের কবি হয়ে গেলেন স্বীকৃতভাবে, যদিও আমরা জানি যে উনত্রিশ সালেই নজরুলকে জাতীয় কবির সম্বর্ধনা দেওয়া হয়েছিল এবং দীর্ঘকাল সবাই নজরুলের দাবিকেও আসলে ত্যাগ করেননি এবং শেষ পর্যন্ত নজরুল আসলে রাষ্ট্রের সঙ্গে খুব ওতপ্রোতভাবে যুক্ত হয়ে গেলেন। কিন্তু আমরা তো এমন একজন নজরুলকে চাই যিনি রাষ্ট্রের সঙ্গে, সংঘের সঙ্গে, দলের সঙ্গে যুক্ত থাকবেন না, তিনি সবসময় সবসময় বিদ্রোহী থাকবেন। এবং অনেকেই প্রশ্ন করেন যে যে নজরুলকে কেন আমরা বিদ্রোহী কবি বলবো, তিনি তো রোমান্টিক কবি, তিনি তো প্রেমের কবিতা লিখেছেন, তিনি অনেক কিছু নিয়ে লিখেছেন। বিদ্রোহী একটা ছোট কোনো মাত্রা নয়। আমরা জানি যে যারা পোস্ট কলোনিয়াল লিটারেচার নিয়ে লিখছেন, বিশেষ করে ফ্রান্স ফানোর একটি কথা, যে ফ্রান্স ফানো বলছেন যে বিদ্রোহী হলো এত বড় একটি সত্তা, বিশেষ করে উপনিবেশিত দেশের একজন মানুষের জন্য, যখন কোনো উপনিবেশিত মানুষ কোনো উপনিবেশকারীকে গুলি করে হত্যা করেন, তখন সে প্রথম তার মাটির স্বাদ পান। অর্থাৎ মাটির স্বাদ, মাটিকে আসলে আমরা নিজের করে দেখতে চান। তো নজরুল তেমন একজন বিদ্রোহী কবি। সুতরাং বিদ্রোহী কবি তো বিদ্রোহী থাকবেন, কেননা বিদ্রোহী সবসময় রাষ্ট্রের ধারণা হলো সবসময় বিদ্রোহী সত্তাকে সে নিজের করে নিতে চান। যেমন এরশাদের কথা উঠেছেন, এরশাদ যেমন প্রথম আমাদের ছুটি তৈরি হলো শুক্রবারে। কেন? তিনি একজন, তার কোনো জনসমর্থন নেই, জনগণের হলো আকাঙ্ক্ষা শুক্রবার, জনগণের আকাঙ্ক্ষা নজরুল। অতএব এই যে জাতীয় কবির প্রসঙ্গটি কিন্তু এরশাদের আমলেই এসেছিলেন বড় করে, এরশাদের আমলেই কিন্তু তাকে জাতীয় কবি করা হয়েছে বলে। এমনকি আমি একটা লেখা লিখেছিলাম সেই সময় উনিশশো নব্বই সালে, তার বিষয় ছিল, মুনতাসির মামুন একটা লেখা লিখেছিলেন এই যে যে জাতীয় কবি ঐক্যমত্যের জাতীয় কবি পাওয়া গিয়েছেন। তিনি দেখাতে চেয়েছিলেন যে অর্থে নজরুল জাতীয় কবি, সেই অর্থে রবীন্দ্রনাথও জাতীয় কবি হতে পারেন, কারণ নজরুলেরও জন্ম এখানে, বিয়ে এখানে, ওখানে, যাই হোক। আমি বলছি সেটা বিশাল লেখা ছিল এবং এই লেখার দ্বারা আমার কিছু নজরুলের মতো প্রাপ্তিও ঘটেছিল নব্বই সালের কথা। তো নব্বই সালে পাঁচ হাজার শব্দের একটি, এবং খুবই দুর্ভাগ্যক্রমে কোনো না কোনোভাবে আমাদের একটি আত্মীয় সম্পর্ক হয়েছে, যাকে এসব বিষয়ে আমি এগোতে চাইনি। আমি বলছি যে আমার একটি দীর্ঘ সময় ইতিহাসের যে কথা বলছি, যে নজরুল কেন বাংলাদেশে রবীন্দ্রনাথ, নবীন সেন কিংবা মাইকেলের মতো এই দুশো বছর ধরে কবিদের একটা প্রধান প্রধান বিষয় হলো বিদ্রোহাত্মক মনোভাব পোষণ করা এবং তা নিয়ে লেখা। যেমন মূলত সাহিত্যের আকাঙ্ক্ষা সর্বাধিক ছিল হয়তো আমরা মনে করি যে মাইকেল মধুসূদন দত্তের, কিন্তু মাইকেল মধুসূদন দত্ত যখন মেঘনাদ বধ লিখলেন তখন তো তিনি পুরো মানে বয়ানটাকেই পাল্টে দিলেন এবং তিনি রামকে মানে কলোনাইজার বানিয়ে দিলেন, তিনি রাবণকে তিনি ভূমিপুত্র বানিয়ে দিলেন। এই যে মানে আকাঙ্ক্ষা, তার সময়ের আকাঙ্ক্ষা। তো এখন আমাদের জন্য যে সমস্যা সেটি বলি, যেহেতু টিপু অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন, খুবই গুরুত্বপূর্ণ বটে আমি মনে করি। স্যার শুরুতে বললেন যে আমি যেহেতু সভাপতি, দু একটি উদ্ধৃতি সেগুলো করা উচিত। যেমন আমাদের যে একটি ভালো সময় এবং খারাপ সময়, যেটি ফরাসি বিপ্লব নিয়ে আপনারা পড়েছেন নিশ্চয়, চার্লস ডিকেন্সের যে a tale of two cities, মানে তিনি সেখানে বলছেন যে it is the best of time, it is the worst of time. তো একই সঙ্গে এটি আমাদের যেমন আশা দিচ্ছে, তেমনি একটি হয়তো বা আমাদের মধ্যে একটি হতাশাও আছে। সেটি স্যার বললেন যে এটি একটি জাতীয় আমাদের যে মানে জাতীয় যে হতাশা, এই জাতীয় হতাশা নিয়ে খুব সুন্দর করে একটি ব্যাখ্যা দিয়েছেন হলো ওরহান পামুক, তার ইস্তাম্বুল একটি শহরের নাম। তিনি বলছেন যে যখন খেলা খেলাফত শেষ হয়ে গেল, তারপরে বা এই সময়ে মানে তুরস্কে একটা বড় ধরনের হতাশা নেমে আসলো। এই হতাশা প্রকাশ করার আর কোনো শব্দ তারা খুঁজে পায়নি। একটি শব্দই সবচেয়ে ভালো আরবিতে আছে, তার নাম হুজুন। এই হুজুন কোন সময়টিকে বলে আপনারা যদি খেয়াল করেন, খুবই দুর্দান্ত। আমার মনে হয়েছে যে এটি সত্যিই যখন হলো আমাদের প্রফেটকে মাউন্ট আবুতে বন্দি করে রাখা হলো প্রায় আড়াই বছর, খাদ্য নাই, কোনো রকমের মুক্তি নাই। কিন্তু এই সময়টা মুসলমানদের জন্য যা ছিল সেটাকে আরবিতে বলে হুজুন। এই হুজুন শব্দ হলো আমরা পনেরো বছর একটি হুজুন পার করেছি। এই হুজুনের শিকার যারা আমাদের বয়স হয়েছে তাদের এই শিকারটা আমরা অনেক বেশি দিন ধরে করেছি। যেমন আপনারা অনেকেই জানেন যে আমি উনিশশো দুই হাজার উনিশ সালে বাংলা একাডেমি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে পঁচিশে মার্চ কাল রাত্রি বা কাল দিবসের বক্তৃতা দেওয়ার জন্য, কিন্তু আমাকে বাংলা একাডেমিতে ঢুকতে দেওয়া হয়নি। কাঠ ছাপা হয়েছে, ইয়ে ছাপা হয়েছে, কেননা বাংলা একাডেমির মহাপরিচালক কবি হাবিবুল্লাহ সিরাজ জানতেন যে আমি একটি মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান এবং আমি মুক্তিযুদ্ধ দেখেছি এবং আমার ভাইয়েরা মুক্তিযোদ্ধা ছিলেন, আমাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সবাই এক ধরনের এই মুক্তিযুদ্ধ, শেখ মুজিবুর রহমান, তাদের প্রতি যে তাদের আকাঙ্ক্ষা, এমনকি নামাজ পড়ে দোয়া করছে, প্রতিদিন বাড়িতে এই ধরনের ঘটনা ঘটছে। কিন্তু আমরা যাদের অনুজ বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর সালে আমরা অন্যরকম কিছু আকাঙ্ক্ষা আমাদের মধ্যে তৈরি হলো, কেননা সেখানে আবার নতুন করে আমরা দেখতে শুরু করলাম দুর্ভিক্ষ, অরাজকতা, নির্বাচন, সকল কিছু। এই যে আমরা উঠলাম, এমনকি আমাদের যে আগের প্রজন্ম, যে সংকটটা, আমার বড় মেজো ভাই কবিতা লিখতেন, এই কবিতা লিখেছিলেন শেখ মুজিবের মুক্তি চাই, সোনার বাংলা স্বাধীন হলো, সারা জীবন এখনো তিনি তাই করেন, কিন্তু আমাদের কাছে তিনি বাতিল হয়ে গেছেন স্বাধীনতার পরে। এই যে বেশি দিন ধরে লিখলে যে সংকটটা তৈরি হয়, এবং এই দেখার পরে আমরা যে ধরনের কবিতা, মানসিকতা, সম্ভবত কে মনে হয় জেনিস মামুন বললেন যে সে এরশাদ খেদাও আন্দোলনও তেমন অর্থে দেখিনি। আমি সরাসরি অংশ নিয়েছি। আমার একদিন মনে আছে কারফিউ হয়ে গিয়েছে, আমি পুরো আমি কল্যাণ বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে মানে এরশাদ চোরের বাচ্চা, এরশাদ চোরের বাচ্চা এইভাবে যাচ্ছি, আর বিশাল মানে মিলিটারির ওই বহর যাচ্ছে। তো কেউ কেউ বলছে বাবা আরো জোরে, আরো জোরে, কিন্তু গুলি করে যে দিতে পারত, আমার সেই বোধ তখন আমাদের মধ্যে কাজ করেনি। কিন্তু যখন আমরা এই দীর্ঘ সময় পার করে এসেছি, যখন তরুণদের মুক্তিযুদ্ধ করার কথা, এমনকি সেই ব্যক্তিগত ইতিহাসের কথা, যেমন আমার একটি গ্রন্থ আছে, নাম হলো কাটা পড়া মানুষ, উনিশশো দুই হাজার একুশ সালে প্রকাশিত হয়েছিল। সেইটা সমস্ত কবিতা রাষ্ট্রকে মানে রাষ্ট্রকে চ্যালেঞ্জ করা, রাষ্ট্রকে প্রশ্ন করা, এমনকি একটি বই আছে শতকগুচ্ছ, কখনো কখনো আমি দেখছি এখানে অনেক কবিরা সেই কবিতা উদ্ধৃতি করতেন। কিন্তু এখন এসে আবার নতুন করে, এমনকি আমি পোস্ট দিয়েছি আঠারো থেকে পাঁচ তারিখ পর্যন্ত সাতাশটা পোস্ট দিয়েছি, কিন্তু এখন ওই কবিতাই আমি পোস্ট দিতে সাহস পাই না।
কাটা পড়া মানুষের কবিতা, আহ সুরিখানার গানের কবিতা, এমনকি এর কবিতা, ওই আপনার শতকগুচ্ছের কবিতা। কেননা প্রশ্ন তৈরি হয় যে অনেক দিন আমাদের বাঁচা হয়ে যাচ্ছে, তাহলে লেখক কি করবেন? কবির কাজ কি? কবির কাজ শুধু তার কালে এবং তার মুহূর্তে মুহূর্তেই তিনি রচনা করবেন, তার প্রয়োজনেই তিনি আসবেন। তিনি যখন লেখেন তখন কারোর সঙ্গে লেখেন না, তার প্রিয়তমার সঙ্গেও লেখেন না, তার সন্তান এবং স্ত্রীর সঙ্গেও লেখেন না, একা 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 লেখেন। এবং তিনি উদ্বেলিত হন ও অনুভূতি তার মধ্যে জাগ্রত হয় তার সময়কে ধরার জন্য। যখন ধরা শেষ হয়ে যায় তখন আবার নতুন কিছু ধরেন। এই যে আশরাফ জুয়েলকে আমি দেখতে পাচ্ছি, আশরাফ জুয়েল তো একেবারে এমন খেপে গেল, আমি দেখলাম যে সে লিখছে যে অমুক বাংলা একাডেমির পুরস্কারের কথা বলছে, কিসের তোর পুরস্কার, আগে এই হত্যাকাণ্ড ঠেকাও। এত মা একসঙ্গে কাঁদছে, এত বোন একসঙ্গে বুক বাঁধছে, এর মধ্যে কিসের কথা? কিন্তু যেই থেমে গিয়েছে পাঁচই আগস্টের পরে, আমি অন্তত আশরাফকে খেয়াল করেছি যে তারা তত ওই পোস্ট দেখেনি, দরকার নাই। আমার মনে হয় যে এখন নতুন করে প্রশ্ন, কেন আমাদের জন্য এই সমস্যাটা তৈরি হচ্ছে? এই দুশো বছরেই আসলে আমরা কোনো রাষ্ট্র যে আকাঙ্ক্ষা, সেই রাষ্ট্র তৈরি হয়নি। যে রাষ্ট্রের আকাঙ্ক্ষা রবীন্দ্রনাথ দেখেছিলেন, নবীন সেন দেখেছিলেন, মাইকেল দেখেছিলেন, নজরুল দেখেছিলেন, যে আকাঙ্ক্ষা এমনকি তেইশ বছরের, যেমন আজকে আমাকেই বুড়ো কবি হিসাবে পাওয়া গিয়েছে, তিরিশ আপনারা সেভেন্টিজের কোনো কবি বা এখনো সিক্সটিজের অনেক কবি জীবিত আছেন, আপনারা তাদেরকে ডাকতে পারেননি। কেন ডাকতে পারেননি? কেননা কোনো রকম করে আমাকে কিছুটা খাপ খাওয়ানো যায় বলে হয়তো আমাকে পাওয়া গিয়েছে। তার অর্থ হলো এই যে কাল তেইশ বছর যে পাকিস্তান দুঃশাসনের মধ্যে যারা কবিতা লিখেছিলেন, সেই দুঃশাসনের মধ্যে তারা তো একটা দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু আজকে এসে দুই হাজার চব্বিশে এসে তারা সব অচল হয়ে গেলেন। কেননা কাল আর তাদেরকে নিতে পারছে না। শুধু সবচেয়ে আমার মনে হয় এক অর্থে ভালো কথা বললেন জেনিস মামুন, যে সব বাচ্চা হয়তো দিয়ে যদি আমরা সেই তিরিশের মানে তথাকথিত, মানে আমরা তথাকথিতই বলি যে মানে শিল্পের জন্য শিল্পের কবিতা যারা করেছিলেন, সেইটা আসলে তো কোনো কবিতাই আসলে শিল্পের জন্যও নয়, কোনো কবিতা মানে কি বলে বিপ্লবের জন্য নয়। যার যে সামর্থ্য, যার যা মানসিক প্যাটার্ন, তার উপরে। যখন জীবনানন্দ দাশ লিখছে লিখছে না, মানুষ মেরেছে আমি তার রক্তে শরীর ভিজে গেছে, কিংবা যখন এই যে ইয়ে কে তুমি রক্ত নদী কল্লোলিত হয়ে বলে দেবে আমাকে কে বিপিন রহিম মানে পাথরি ঘাটার, তো এই যে অবস্থাটা কবি কিন্তু তার নিজের স্বরে সবসময় প্রকাশ করতে চেষ্টা করেন। তো আমরা যে কথাটি সবসময় বলি, যে যেমন হলো এই যে পলিয়ারকে দেখতে পাচ্ছে, পলিয়ার আমাকে বলি, এগুলি খুব গোপন কথা না, মানে কবি হিসাবে কেন আমাকে আমার জায়গাটা বেছে নিতে হয়েছিল। আমরা ধরেন না যেসব অভিযোগের ফলে বাংলা একাডেমিতে ঢুকতে দেওয়া হয় না, সেই সব অভিযোগ তো আমি একানব্বই বিরানব্বই সালে ত্যাগ করেছি। নিজেকে বলেছি যে আমি একজন লেখক, আমাকে কি দায় পালন করতে হবে, আমাকে দায় পালন করতে হবে সংখ্যালঘুদের, আমাকে দায় পালন করতে হবে স্ট্রিট গার্লদের, আমাকে দায় পালন করতে হবে যারা হলো ভালনারেবল পিপল তাদের। যখন প্রতিষ্ঠা হয়ে যায়, আমাকে যখন হলো প্রতিষ্ঠা হওয়ার পরে রাষ্ট্রের যে কাঠামো তৈরি হয়, সেই কাঠামোতে যখন আমাকে যুক্ত করতে চাওয়া হয়, তখন আমি বলতে চাই যে না, এখন তো দায়িত্ব শেষ। আবার এমন তো হতেই পারে যে রাষ্ট্র তো সব সব অবস্থাতেই লেখকের বিরুদ্ধেই, লেখক তার বিরুদ্ধেই থাকবেন। যেমন সারা জীবনই হলো আমরা দেখেছি যে সবসময় একটি বিরোধী অবস্থানকেই তিনি বেছে নিয়েছেন। অর্থাৎ এই বেছে নেওয়াটাই হলো জনগণের যে যারা আকাঙ্ক্ষার সঙ্গে মানে যুক্ত থাকা। এই আমি পাঁচই আগস্টের পরে একটি লেখা লিখেছিলাম যে আমার বাংলা একাডেমি ও আমার যত গ্লানি। আমি তো বলেছি যে এই মূল সংকট হলো বাংলা একাডেমির পুরস্কার। কেন এই পুরস্কারটা বন্ধ করে দেওয়া হবে না, যা হওয়া উচিত নয়। কেননা এই একটি পুরস্কারের জন্য আমাদের কত লেখককে যে তারা পঙ্গু বোবা করে ফেলেছে পাওয়া এবং না পাওয়ার মাঝখানে। সুতরাং এইটি কি বাংলা, এটা কি এখনো হলো? রবীন্দ্রনাথ যদি উনিশ সালে জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের ফলে নাইটহুড উপাধি ত্যাগ করতে পারেন, আমরা এই তিন তিন লাখ টাকার পুরস্কারের এই মোহ ত্যাগ করতে পারবো না যে আমরা এই পুরস্কার এই আবারও শুরু হয়েছে। যারা কেউ কেউ আন্দোলনের সঙ্গে ছিলেন বা ছিলেন না, যারা জাতীয় কবিতা পরিষদ দখল করেছে এবং করতে চায়, তারা কোথায় ছিল? তারা আবার পুরস্কারের এই জায়গাগুলি, বাংলা একাডেমির এটি কাজ হওয়া উচিত নয়। তো সুতরাং এই সব বিষয়গুলি যেটা মানে টিপু অনেকটা বিস্তারিতভাবে বলেছেন, আমার মনে হয় যে এই সব বিষয়গুলি নিয়ে আমাদের এই তরুণরা আমরা দেখতে পাচ্ছি ইমরান মাহফুজ বা যারা আপনারা আছেন, জুবায়ের, হিজল জুবায়ের, প্রত্যেকেরই আসলে তাদের কণ্ঠস্বর আছে তাদের সময়ে, যদিও এই সময় তাদেরই, কারণ যে এই সময়টাতে আমরা অনেক বেশি প্রাচীন, অনেক বেশি প্রবীণ। কেননা যে আমার বয়সের অনেক আগেই রবীন্দ্রনাথ নোবেল পেয়ে গেছে, নজরুল মারা গিয়েছে, এমনকি সব কবি সাহিত্যিক প্রায় মারা গিয়েছেন এক অর্থে। কেননা চুয়ান্ন সালে চুয়ান্ন বছর বয়সে জীবনানন্দ দাশ মারা গিয়েছেন, মাত্র কয়েক বছর এই বয়সে অদ্বৈত মল্ল বর্মন, এমনকি তিরিশের সকল প্রধান ঔপন্যাসিকরা মারা গিয়েছেন। সুতরাং ষাট বছর কোনো লেখকদের জন্য যথার্থ সময় নয়। অতএব আপনাদের উচিত এবং আপনাদের সাম পিছনের অংশগুলিকে ছেড়ে দেওয়া এবং নির্লোভ একটি জাতি গঠনে, যে জাতি গঠনে ফরাসি, যে আমি চার্লস ডিকেন্সের কথা বললাম, তখন তারাও একটি খারাপ সময় পার করেছিল, হুজুন একটি সময় পার করেছিল, তার্কিশরা একটি সময় পার করেছিল, কিন্তু আমাদের উপমহাদেশে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এটা পারছে না। এটা আমরা মনে হয় প্রথম পারবো, কেননা বাঙালিরা, বাংলাদেশের বাঙালিরাই সব সময় বিদ্রোহী। এই পুরো এক হাজার বছরের সাহিত্যের পুরো ইতিহাস বিদ্রোহী। আপনি যদি এমনকি রোমান্টিক প্রণয় উপাখ্যান দেখেন কিংবা মঙ্গল কাব্য দেখেন, সব জায়গায় বিদ্রোহী। এমনকি চর্যার কবিরা পর্যন্ত মানে কি ভুসুকু আস্তই বাঙালি ভৈলি, এই যে মানে প্রতিবাদটা কিন্তু সবসময় তারা জারি রেখেছে। এই প্রতিবাদটা যারা মানে চর্যার কবিদের মাঝখানে যখন আমাদের সেন সেনের দরবারে কবিরা কিন্তু বাঙালি ছিলেন না, তারা জয়দেব, বোধা বোধায়ন, ধৈয়ী, তারা জন্মগ্রহণ করেছিলেন এখা বাংলাদেশে বটে, লিখতেন সংস্কৃত। কিন্তু এই যে পাল এবং মানে বলা চলে এক অর্থে মুসলিম শাসন, কিন্তু মুসলিম শাসন মানে এই নয় যে মুসলমানিত্ব, মানে মুসলমান মুসলিম শাসনই প্রথম কিন্তু একটা একটা মহাভারতের নাম পারগালি মহাভারত, চিন্তা করেন একজন মুসলমানের নাম রাজার নামে পারগালি মহাভারত। তো এই যে একটা ইন্টারাকশনটা যে তৈরি করেছিলেন এখানকার সুলতানি আমলে দুশো বছরের যে, এমনকি এইটা সবচেয়ে মারাত্মক ব্যাপার, কেউ কিন্তু এই ব্যাপারে খুব আলোচনা করে না যে আমরা গৌরাঙ্গকে কিভাবে পেলাম। গৌরাঙ্গ কিন্তু শুধুমাত্র সালতানাতের ফল, মুসলিম সালতানাতের ফল, এবং মুসি হয় সূচি হয় কৃষ্ণ নাম জপে, কারণ যে এই এক আল্লাহ ছাড়া এক নতুবা সকল লোকই হলো এর ওই অন্তরালে চলে আস আসছিলেন। এমনকি হোসেন শাহ কিন্তু তাকে সহ সহায়তা করেছে, হোসেন শাহর গৌরব দিয়ে চলে গিয়েছেন। সুতরাং আমি বলতে চাই যে এই বাংলাকে আমাদের আসলে গড়তে হবে। এই বাংলার আকাঙ্ক্ষা করলে আমরা আরো আমাদের আকাঙ্ক্ষাকে এই রূপ দিতে পারবো। আমাদের যে এই যে দীর্ঘ পঞ্চাশ বছরের বাংলাদেশ দেখা, সকল ইতিবাচক রাজনীতির সঙ্গে থাকা এবং থাকতে চাওয়া, সেইটাকে নিয়ে কথা বলা, আমরা যেন প্রতিষ্ঠান নিয়ে কথা না বলি, বরং প্রতিষ্ঠান বিরোধী কথা বলতে শুরু করি। সেটা বিশ্ববিদ্যালয়, টোকন ঠাকুর বলে গেলেন, বিশ্ববিদ্যালয় হোক, সেটা বাংলা একাডেমি হোক, যেটা রাষ্ট্র হোক, যেটা যে বসে পড়েছো ভাই, তুমি তো বসে পড়েছো, আমরা তো বসতে যাই নাই, সুতরাং তোমাকে নিয়ে কথা বলবোই, তোমাকে নিয়ে কথা আমি কখনোই বন্ধ করব না। এটা হলো সাহিত্যের একটা প্রধানতম কাজ হতে পারে। আর পাশাপাশি একটি ভালো এবং একটি অভিজ্ঞতার কথা বলে আমি শেষ করব।
কারণ আপনারা প্রায় সবাই জানেন যে সম্প্রতি মানে গত এক তারিখে আমার একটি বই বেরিয়েছে ইউএসএ থেকে, আমার একটি বাংলা উপন্যাস বেরিয়েছিল মেমোরিয়াল ক্লাব, সেই এটা বেরিয়েছিল এখানে বাংলা থেকে, সেটা ট্রান্সলেট হয়ে প্রায় দুই বছর সেটা একটা এডিটিং প্রক্রিয়া চলছিল, তারপরে নানা কিছুই করে এটা মার্কেটে পাওয়া যাচ্ছে। এই এই ক্ষেত্রে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেটা হলো যে আমাদের লেখকদের মানে এই ষাট বছরে এসে আমি ষাটটা বই লিখেছি, কিন্তু এই প্রথম মনে হলো যে আমি একটা বইয়ের মধ্য দিয়ে গেলাম, অর্থাৎ টিপুর এই অভিজ্ঞতাগুলি আছে, কারণ টিপুর সঙ্গে আমার কথাও হয়েছে, সে এগুলি খোঁজখবর রাখে, আমি তত খোঁজখবর রাখতে পারি না, কিন্তু কিছু করে আবার নানা প্রক্রিয়ার মধ্যে। তা যখন আমরা কোনো লেখা সম্পন্ন করি তখন যেন সেটা একটা ভালো পাণ্ডুলিপি তৈরি করি, এবং যারা বেশিটা জানেন মনে হয় অভিজ্ঞতা আছে তাদের কাছ থেকে যেন সেটিকে আমরা কিছুটা এডিটিং প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়ে একটা ভালো পাবলিকেশনস থেকে বের করা, এমনকি এই বইটার একটু প্রচারও করা। কেন যে বই সবসময় প্রায় কালের সৃষ্টি, যখন আমরা কাল থেকে বাইরে যাই বইটা কিন্তু অনেক সময় আড়ালে চলে যায়। তো আপনারা বা আমরা যারা লিখছি তারা যদি এই প্রক্রিয়াগুলোকেও আপনার অনুসরণ করি, তাহলে যার জন্য পথে নেমেছে তাকেই যদি না পাওয়া হয়, পথে নামা হয়েছে কিন্তু সাহিত্য নিয়ে, পথে নামা হয়েছে কিন্তু নিজের চিন্তাকে নিয়ে, অন্য কিছু আমাদের সামনে চলে এসেছে জীবনযাপনের মধ্যে, রাজনীতি, অর্থনীতি, সমাজ, প্রেম, বিয়ে, সন্তান। কিন্তু যে লেখক, আমার তো মনে পড়ে যে আমি ক্লাস টু থেকে লিখি, এ পর্যন্ত একদিনের জন্য, একটি মুহূর্তের জন্য আমার লেখক আকাঙ্ক্ষা কখনো পূর্ণ হওয়া মানে এই হয়নি, শেষ হয়নি। সুতরাং এটি আমাদের উদ্দেশ্য, যেহেতু আপনারা সবাই এটা লিখবেন। এবং আমি পরিশেষে সংস্কৃতি বাংলাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। তার কারণ হলো যে এটি খুব খুব কম সাহস এবং চ্যালেঞ্জের বিষয় নয়। তার কারণ এই পঁচিশ সালের শুরুতে এরকম একটি আয়োজন করা এবং এই আয়োজনকে একটি সামগ্রিক রূপ দিতে চেষ্টা করা এবং দিতে গিয়েও যে যে সংকট, সময়, অর্থ তো আছেই, তারপরে নানা রকম হলো আপনাকে রঙিন করে দিতে চাওয়া চেষ্টা করা, আপনাকে নানাভাবে রঙিন করতে চেষ্টা করা। কিন্তু আমরা চাইবো যে আমরা রঙিন করা, আমার রংটা নজরুলের মতো যে যেখানেই যায় একটু গেরুয়া পড়ে যায়, যেন আমাকে লোক দেখে, অন্যের রং গায়ে রং ছিটানো হোলি খেলার মতো, এটা আমরা হোলি খেলার নয় নাই করলাম, আমরা নিজেরা নিজেদেরকে রাঙিয়ে তুলি। তাহলে আমার মনে হয় যে এই সংকটগুলি কেটে যাবে। এবং সংস্কৃতিবাংলা সঙ্গে আমি সরাসরি না থাকলেও এর প্রায় শুরু থেকেই কোনো না কোনোভাবে আলাপ আলোচনা, এবং আমার কাছে মনে হয়েছে সংস্কৃতি বাংলাকে আমাদের সহায়তা করা দরকার। স্যার যেমন বলেছেন, তার কারণ সংস্কৃতি বাংলার উদ্দেশ্য ভালো, যে উদ্দেশ্যের ফলে মানে এই আঠারো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত যে রক্তদান, যে ত্যাগ হয়েছিল, সেরকম কিছু আকাঙ্ক্ষা সংস্কৃতিবাংলা পোষণ করে এবং সেখানে একটি প্ল্যাটফর্ম তৈরি করতেও তারা চায়। তো সেই প্ল্যাটফর্ম নিশ্চয় কেউ পুনর্বাসিত হবে না, যে পুনর্বাসনের ফলে আমরা ভয় পাই না। আমার আমাদের আমারও একটি কথা, যারা সরাসরি যারা সরাসরি ফ্যাসিবাদের সুবিধাভোগী ছিলেন, তারা যদি নিজেরা কোনো আলোচনা তৈরি না করেন, নিজেরা যদি ক্ষমা না চান, নিজেরা যদি তার সরকারেরও কোনো ব্যাপারে কোনো আলোচনা করতে ভয় পান, তবে তাদের দূরে রাখাই ভালো। তার কারণ যে তারা আবারও ওই একই ঘটনা ঘটাতে চায়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।